আমাদের ভারপ্রাপ্ত আমি আব্বাস আওয়ামী লীগের নেতৃবৃন্দ নেতারা এবং বহু দল অংশগ্রহণ করেছিল আজ পর্যন্ত যতগুলো নির্বাচন করেছি আমি কোন নির্বাচনে কোন প্রতিপক্ষ হামলা হয় নাই কোন প্রতিপক্ষ কেউ আক্রমণ করে নাই আমরা উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচন করেছি আজকে যে দলটি নির্বাচনের অভিজ্ঞতা নাই যাদের জীবন সমন্ত কোন অভিজ্ঞতা নাই তারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তারা বিএনপি কে করার চেষ্টা করছে তাদের কাছে তাদের নিজের জন্য বলার কিছু নাই শুধু বিএনপির বিরুদ্ধে কথা বলাই তাদের কাজ বিএনপি কে সামনে অভ্যস্ত নাই তাদের কাজ তাদের মনে একটি যে আর অন্য কোন কাজ নাই। ঠিক। আপনাদের বুঝতে হবে এর পিছনে তাদের সুদূর প্রসারী একটি পরিকল্পনা রয়েছে। অকপপরিকল্পনা, পরিকল্পনা বড় বড় আমি অকপপরিকল্পনা একটা অসৎ উদ্দেশ্য রয়েছে। ঠিক। বাংলাদেশের জনগণকে তারা শির উত্তরে গোলাম বানিয়ে রাখতে চায়। তারা মনে করে এই দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য এই দেশে যারা কথা বলে যে রক্ষার জন্য তারা মনে করে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ঠিক রাখার জন্য একমাত্র বিএনপি একটি দল যদি বিএনপি কে শেষ করে দেওয়া যায় তারা যে কোনো ভাবেই ক্ষমতা জুড়ে যেতে পারে দেশটাকে তারা সর্বনাশ করে তাই প্রিয় বন্ধুরা তাদের বিরুদ্ধে আমাদের সুচার থাকতে হবে তারা সেই নয় যে আমরা কোন প্রতিপক্ষের সঙ্গে ঝগড়া ফেসাদ করবো বিএনপি কোন প্রতিপক্ষের ঝগড়া ফেসাদ করতে চায় না আমরাও করবো না আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ জানাবো যে কোন স্থানের মুখে আপনার শান্ত থাকবেন কারণ বিজয় আমাদের দ্বার দ্বার প্রান্তে ইনশাল এই বিজয়কে অন্য কেউ যাতে অন্য খাতে প্রবাহিত করতে না পারে

আমরা তার জবাব দেব না জনগণ বারো তারিখে ভোটের মাধ্যমে ব্যালনের মাধ্যমে জবাব দেবে এবং আজকের যে মিছিল ইনশাল্লাহ আমাদের হবে সেই মিছিল থেকে শিক্ষা নিন বিএনপির সামনে বাংলাদেশের কোন দল শিখে থাকতে পারে না পারবে না পারবে আমাদের কবিরা এখন পর্যন্ত অত্যন্ত শান্ত এবং নীরব ভালো ভূমিকা পালন করছেন আমি আমার কর্মী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো ধারণ করবেন বরং যা চক্রান্তে চক্রান্ত করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে কিন্তু এটা প্রমাণ করার সময় এখন না আমরা নির্বাচনের পরে

আমি যখন ছোট ছিলাম আমার বয়স তখন চল্লিশ আবাস আলী খান কোন দলের কেউ বলতে পারবে না আমি তাদের বিরুদ্ধে কোন খারাপ কথা বলেছি ওই সময় আওয়ামী লীগের নেতা এখনো বেঁচে আসছেন পল্লু সাহেব উনি নির্বাচন করেছেন আমরা কথা বলেছি মিছিলে দেখা হয়েছে মুখোমুখি দেখা হয়েছে আমরা একে অপরের কোলাকুলি করেছি আমরা এক সঙ্গে আমরা বলেছি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা মুখর হবে কিন্তু উৎসব মুখাবে সঙ্গে নির্বাচনকে আমরা এক উৎসব হিসাবে নেব যা উৎসব হিসাবে নয় প্রিয় ভাইয়েরা যে কথা বলছেন আমি শুধু বলতে চাই